বঙ্গবন্ধুর উপর নির্মিত মুজিব সিনেমায় এক টাকা পারিশ্রমিক নিয়েছিলেন বলে জানান অভিনেতা আরফিন শুভ। কিন্তু আওয়ামী সরকার পদত্যাগের পর বেরিয়ে আসলো আরফিন শুভর আসল চালবাজি। ছবিটি করতে পারিশ্রমিক নিয়েছিল রাজউকের দশ কাঠার একটি প্লট। অবশেষে সরকার পদত্যাগের পর জমির প্লট বাতিল করছে অন্তর্বর্তীকালীন সরকার। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বায়োপিকে মাত্র এক টাকা পারিশ্রমিকে নাকি অভিনয় করেছিলেন আরফিন শুভ। পরবর্তীতে তাকে পেয়েছিলেন রাজউকের দশ কাঠার একটি প্লট। তিরাশি কোটি টাকার বাজেটের এই সিনেমায় মাত্র এক টাকা পারিশ্রমিক কেন নিলেন সে বিষয়ে অভিনেতা জানালেন, একজন অভিনয়শিল্পী হিসেবে আমার মনে হয়েছে একটা চরিত্র ফুটিয়ে তুলতে গেলে তার ভিতরে ঢুকতে হয়। সংরক্ষিত কোটায় রাজউকের দশ কাঠার একটি প্লট বরাদ্দ পেয়েছেন জনপ্রিয় নায়ক আরফিন শুভ। রাজধানীর উন্নয়ন কর্তৃপক্ষের রাজউক পূর্বাচল নতুন শহর প্রকল্প থেকে এই বরাদ্দ দেওয়া হয়েছে। সম্প্রতি এটি বাতিলের ঘোষণা দিয়েছে রাজউক। হাসিনা সরকারের বিভিন্ন সময়ে সংরক্ষিত কোটায় বরাদ্দ দেওয়া প্লট বাতিলের উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এরই অংশ হিসাবে আরফিন শুভকে সংরক্ষিত কোটায় বরাদ্দ দেওয়া রাজউকের প্লটটি বাতিলের সিদ্ধান্ত নিয়েছে কর্তৃপক্ষ। আরফিন শুভর সঙ্গে সিনেমাটির প্রযোজক লিটন হায়দারের প্লটও বাতিল করা হয়েছে। এরপর এই প্লটের বিপরীতে শুভ সরকার নির্ধারিত টাকা জমা দিয়ে একটি চুক্তিপত্র গ্রহণ করেন, কিন্তু সময় স্বল্পতায় তিনি এই প্লটের রেজিস্ট্রেশন বা নিবন্ধন করতে নিতে পারেননি। এরই মধ্যে গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর শুভর প্লটসহ রাজনৈতিক বিবেচনায় বরাদ্দ দেওয়া প্লটগুলো নিয়ে নানান হিসাব নিকাশ শুরু হয়। এরই ধারাবাহিকতায় আরফিন শুভ ও লিটন হায়দারের প্লট বাতিল করা হয়েছে।
আপনি কি হাতিয়া নিউ চ্যানেলে নিউজ পাঠাতে চান? তাহলে এক্ষুনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন zero one eight three zero nine nine six five zero four. Hatiya new, সারা দেশের কথা সব সময়।